সারাদিন কাজ নাই কাম নাই, খালি মোবাইল চেপা বসে বসে না। মুন্ডা বলে মোবাইল ভালো মতো চিপি দি। মানুষের ছেলে লেখাপড়া করি ভালো ভালো চাকরি করে, আমি একটা জন্ম দিছি, কত কষ্ট করে লেখাপড়া করালাম, ঘাড়ে শুধু বসে বসে রক্ত খাওয়া, তাছাড়া তো কোনো কাম নাই।
আব্বা, তুমি এমন করে বলছো কেন? আমিও তো চেষ্টা করছি, একটা জবের ইন্টারভিউ দিয়েছি, দেখি কতদূর কি হয়।
ঘোড়া রাংটা হবে এই কথা আমি 2 বছর ধরে শুনে আসছি। তোকে যদি বিদেশ পাঠাতাম তাও কামড়াতে কামড়াতে কিছু টাকা আসতো। এই বুড়া কালে আমাকে তো কষ্ট করতে হতো না। লেখাপড়া করি ওই পাড়ার ঝুন্টু ছেলে চাকরি পাইছে, ওই মীর কাসেমের ছেলে খোকন SSC পাশ করি পুলিশে চাকরি পাইছে। তুই কি করলি? ওকে দেখি আমার গায়ের মেরে জ্বালা হইতেছে, আমার সামনে থেকে সব দিলি তুই।
শোনো আব্বা, ভালো সার্টিফিকেট থাকলে ভালো চাকরি হয় না, ভালো চাকরির জন্য মামু খালু থাকা লাগে, আর টাকাও লাগে। তোমার কোনটা আছে?
পারিস না শুধু মুখে মুখে তোর করতে, আর নলি পর্যন্ত ভাত গিলতে। কেন বাজারটা করে আনতে পারিস না?
বাজার করতে হবে, তুমি তো সেটা ভুলে যাওনি। আমি আন্দাজে কি বাজার করব?
কেন তোর মাথায় কি কিছু নাই? তোর মার কাছ থেকে শুনে বাজার করে আনতে পারিস নি? দেখ দেখ, তোর বাজার যেতে হবে না। পারলে একটা চাকরি ব্যবস্থা কর, নাহলে আমার চোখের সামনে থেকে দূরে যা।
বুঝলি পারভেজ, বাবার এই কথাবার্তা আমার আর ভাল লাগছে না। আমি তো চাকরির জন্য কম চেষ্টা করছি বল। আরে চাকরি কি মামার বাড়ি আবদার, চাইলেই পাই গেলাম।
এ ফয়সাল, একটা হার্ডওয়ার্কের দোকান দিলে কেমন হয়?
কি হার্ডওয়ার্কের দোকান? আমি এত দূর পড়াশোনা করলাম, একটা ভালো কলেজ থেকে ডিগ্রি অর্জন করলাম, এখন যদি হার্ডওয়ার্কের দোকান দিই তাহলে মানুষজন কি বলবে?
একটু ভেবে দেখ, এখনকার মানুষজন নিত্য নতুন আধুনিক মডেলের বাড়ি করছে, আর এখনকার বাড়িতে ইলেকট্রিক পানি লাইনের কাজ করলে যাবতীয় কিছুই হার্ডওয়ার্কের দোকান থেকে নেওয়া লাগে। তাহলে আমরা হার্ডওয়ার্কের দোকানটা দিলে আশা করি ঠকবো না। আর শোন, আমরা প্রথমে একটা হার্ডওয়ার্কের দোকান দেবো, তারপরে আস্তে আস্তে দোকানটা শোরুমে কনভার্ট করব।
তোর মাথা ঠিক আছে? এত দূর পড়াশোনা করলাম হার্ডওয়ার্কের দোকান দেওয়ার জন্য?
আরে বন্ধু, এটা তো আমাদের লং টাইম প্ল্যান না। আর মানুষ এক লাফে কি গাছের মাথায় ওঠে? আর তুই বামুনদের কদর খেয়ে দেখ।
আমার না এই দোকানপাট দেয়া একেবারেই পছন্দ না। মানুষজন কি বলবে একবার ভেবে দেখেছিস?
দেখ ফয়সাল, কোনো কাজই ছোট না, মন ছোট করলেই সব ছোট। আর তুই তো 2 বছর বাড়িতে বসে আছিস, মানুষ কোন কথাটা বলতে বাদ রেখেছে বলতো? শোন, লোকে কি বলবে লোকে কি ভাববে এটা যদি তুই ভাবিস তাহলে লোকের কাজ কি? লোকের কথা লোককেই ভাবতে দে, তোর কাজ তুই কর। তাছাড়া তোর বাসায় একদিন রান্না না হলে মানুষ তোকে খাবার দিয়ে যাবে না। তাই বলছি মানুষের সমালোচনার দিকে ফোকাস না দিয়ে তোর নিজের কাজের দিকে ফোকাস দে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, প্লিজ বসো। হ্যাঁ ভাই বলেন, কিভাবে সাহায্য করতে পারি?
আমরা আপনার অনলাইনে একটা বিজ্ঞাপন দেখছিলাম, আপনি দোকানটা সেল দিতে চাচ্ছিলেন, সেই জন্য আমরা আসছি।
আসলে ভাই এরকম আমার আরো 4-5টা দোকান আছে, তাই এটা আমি সেল করতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক ভাই, আমরা আপনার দোকানটা ক্রয় করব ইনশাল্লাহ। তাহলে আমরা টাকা পয়সা ও কাগজপাতির বিষয়টা এখানেই সেরে ফেলি।
তারপর ফয়সাল এবং পারভেজ দুইজন পার্টনারশিপে হার্ডওয়ার্কের ব্যবসা শুরু করে এবং খুব অল্প সময়ের ভিতরে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে ওঠে। অবশেষে সবাইকে বলতে চাই, অবশ্যই সব ধরনের কাজকে সমানভাবে মূল্যায়ন করা উচিত।